কি করেন? হুম, কল ছাড়েন? পানি পড়ে? পানি পড়ে না? পড়ে না। আরে পানি পড়ে না। ময়লা ময়লা ময়লা। বাবা পানি ছাড়ো। এটা কি শক্ত? খোলে না, খোলে না। ছাড়ো ছাড়ো ছাড়ো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। ওই যে ওই যে সুন্দর গাড়ি, ওই আমি উঠি, আমি উঠি, গাড়িতে উঠি, উঠবো, ওঠো তাড়াতাড়ি ওঠো। ময়লা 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 ধরে না পাপ্পা, ময়লা ধরে না, ময়লা ধরে না, ওঠে না কা, তাড়াতাড়ি ওঠো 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 ওঠো। এই যে এই যে দেখো কি এদিকে, এই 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 এ খায় না, আই বালু খায় না, ইস।